হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি সিলাইন কোম্পানির বহরে থাকা সুইট ক্লাস এসি স্লিপার এই বাসটি করে যাব পাবনা থেকে রাজধানী ঢাকা। ঢাকা যাওয়ার পথে এই বাসটি ঘুরে দেখা ছাড়াও এই বাসগুলো কেমন সার্ভিস দিয়েছে তার সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়গুলো শেয়ার করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। ঢাকার কোন কোন কাউন্টার থেকে এই বাসগুলো ছেড়ে আসে, তার ভাড়া কত করে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাহলে চলুন আজকের এই ভ্রমণটি শুরু করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে পাবনা সিলাইন কোম্পানির বাস কাউন্টার। এই কাউন্টারে খোলামেলা অনেকটা জায়গা রয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন। এই কাউন্টার থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম তরিক এই বাসগুলো চলাচল করে। তাহলে চলুন এবার আমরা এই বাস সম্বন্ধে জেনে আসি। আমাদের বাস কিন্তু অলরেডি কাউন্টারের সামনে চলে এসেছে। এই বাসগুলো তৈরি করেছে ইফাত মোটরস, যা অশোক লেল্যান্ড কোম্পানির 12 মিটার চেসিসের উপর তৈরি করা আজকের এই বাস। 180 হর্স পাওয়ারের ইঞ্জিন রয়েছে এই বাসটিতে। বর্তমানে C line company suite class AC sleeper bus দিয়ে যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়তই। এবার আমরা বাসের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে নিই। এটা হচ্ছে আজকে আমাদের বাস চালক, এনাই আমাদেরকে পাবনা থেকে ঢাকা নিয়ে যাবে। এটা হচ্ছে অশোক লেল্যান্ড কোম্পানির ড্যাশবোর্ড। আমরা বেশিরভাগই এসি নন এসি বাসগুলোর ড্যাশবোর্ড কিন্তু এরকমই দেখতে পাই। এটা হচ্ছে সিলাইন পরিবহনের sleeper bus. আমরা কিন্তু বেশিরভাগই স্লিপার বাসগুলোকে দেখতে পাই এভাবেই সিটগুলোকে রাখা হয় বিজনেস ক্লাস আকারে। 2x1 পজিশনে সিটগুলোকে সাজানো হয়েছে। এটা হচ্ছে সিলাইন পরিবহনের সিট। এই সিটগুলোতে 6 থেকে 7 ঘন্টা আরামে বসে জার্নি করতে পারবেন। আপনাদেরকে একটু হাত দা দেখাই, সিটগুলো কিন্তু অনেকটাই নরম ছিল। সিটে বসার পরে সামনে দেখতে পারবেন ঝুড়ি, ম্যাগাজিন বা টিকিট রাখতে পারেন। সিটে বসার পরে অনেকটা লেগরেস্টের সুবিধা পাবেন। এটা হচ্ছে এই বাসের সিঙ্গেল সিট। আর সিটে বসার পরে দেখতে পারবেন সাইডে রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং ডিভাইস। প্রতিটা সিটের উপর দিকে রয়েছে এসির ভেন্টিলেটর, লাইট, স্পিকার।
সি লাইন পরিবহনের স্লিপার বেড। এই বেডগুলোতে যে কোনো লোক আরামে স্বাচ্ছন্দ্যভাবে ভ্রমণ করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য রয়েছে বালিশ, কোলবালিশ, কম্বল। তারই পাশাপাশি রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং ডিভাইস। ভ্রমণকে বিনোদন করার জন্য রয়েছে টিভি মনিটর। বেডের উপর দিকে রয়েছে এসির ভেন্টিলেটর, লাইট, স্পিকার। এই বাসগুলোর রয়েছে এক সাইডে ডাবল বেড, অপর পাশে রয়েছে সিঙ্গেল বেড। এটা হচ্ছে এই বাসের ডাবল বেড। এই বেডগুলো তুলনামূলক একটু বড় হওয়ায় বেডগুলোতে শুয়ে কিন্তু আরামে ভ্রমণ করতে পারবেন। এই বেডগুলোর সাথে পাবেন কম্বল, বালিশ, কোল বালিশ। এই সিটগুলোর মাথার সাইডে রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং ডিভাইস, আর উপর দিকে রয়েছে এসির ভেন্টিলেটর, লাইট, স্পিকার। এই লাইটগুলো কিন্তু আপনারা নিচ থেকেই বন্ধ করতে পারবেন এবং অন করতে পারবেন। ভ্রমণকে আরও বিনোদন করার জন্য রয়েছে টিভি মনিটর। বাসের ভিতরে ময়লা ফেলানোর জন্য রয়েছে ডাস্টবিন। এক সিট পর পরে কিন্তু ডাস্টবিন দেখতে পারবেন এই বাসটিতে। এই বাসটিতে মোট 3টা এসি রয়েছে, সামনে, পিছনে এবং মাঝখানে। বাসের ভিতরের লাইট দেওয়া হয়েছে লাল, নীল, হলুদ এবং সিটগুলোর কালার দেওয়া হয়েছে লাল কালারের। চট্ট মেট্রো ব 111989, এটা হচ্ছে আজকের আমার ট্যুরমেন্ট। তাহলে চলুন এবার আমরা এই বাসের ভ্রমণটা শুরু করি। বিকাল 4টার দিকে সি লাইন পরিবহন পাবনা থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। পাবনা থেকে ঢাকা পৌঁছতে আমাদের 5 ঘন্টার মতো সময় লাগতে পারে। সি লাইন কোম্পানির এই বাসগুলো ঢাকার কোন কোন কাউন্টার থেকে ছেড়ে যায়, এই বাসগুলোর ভাড়া কত করে, তার সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো একটু পরেই।
কাশীনাথপুর বেড়া ক্রস করে এখন আমরা চলে যাচ্ছি শাহজাদপুরের দিকে। আপনাদেরকে এই বাসের ভাড়ার তালিকা সহ বাসগুলো কোন কোন রুটে চলাচল করে এগুলো একটু বলে দিই। পাবনা হচ্ছে সিলাইন পরিবহন অফিসিয়াল কাউন্টার। মূলত বাসগুলো পাবনা থেকেই বিভিন্ন জায়গায় ছেড়ে যায়, যেমন পাবনা থেকে চন্দ্রা, কোনাবাড়ি, গাজীপুর, আবদুল্লাপুর, মহাখালী হয়ে এই বাসগুলো চলে যায় নারায়ণগঞ্জ, চট্টগ্রাম পর্যন্ত। কাউন্টারের লোকদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, সামনের দিনে তারা কক্সবাজার রুটেও এই বাসগুলো দিয়ে সার্ভিস দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা থেকে পাবনা যাওয়ার জন্য এই সিলাইন পরিবহনের কাউন্টার রয়েছে টেকনিক্যাল, গাবতলী, সাভার, নবীনগর, বাইপাইল, চন্দ্রা। এটা হচ্ছে এই বাসের সর্বশেষ কাউন্টার ছিল। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে টিকিট কাটতে পারেন। এটা হচ্ছে পাবনা এবং টেকনিক্যাল বাস কাউন্টারের নাম্বার।
Dhaka Pabna রুটে সিলাইন পরিবহনের এই বাসের সর্বোচ্চ স্পিড পেয়েছি 93। sleeper bus দিয়ে এত স্পিডে বাস চালানো যায় তা সিলাইন কোম্পানির এই বাসগুলো দেখলেই বুঝতে পারবেন তারা কতটা স্পিডে বাস চালিয়ে থাকে। এখনও যারা আমার বাংলা স্টার পরিবহনের ভিডিও দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমি ভিডিওর শেষে দিয়ে রাখবো বা উপরে I button থেকেও ভিডিওটা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটু দেখেন, ভিতরে গেলাম, হ্যাঁ। কথা বলে আসছি।
দাদা মুখ খোলা ভিডিওটি তো না বুঝতে পারে নাকি। মহিলা পরিবারে সবাই গরিব ভালো পরিবারের রেকর্ড আছে।
আমরা সব জায়গায় মহিলা কত যায়, আপনি মেট্রো রেল বলেন বাস বলেন, সব জায়গায়
মেট্রো রেলের আমি বলছিলাম মহিলা
সব জায়গায় মহিলা বন্দরে বিমানও মহিলা, সব জায়গায় মহিলা যায়।
হ্যাঁ,
খালি আমরা বাসে
পুরুষ।
আমার কাছে গোল যাই বাইরে না বাইরে বাইরে
আমি মেট্রো রেলে বলছিলাম, মেট্রো রেলের মহিলাই ভালো। তারপরে ট্রেন মানে
টাকা হয়েছিল।
দুজন মনে হয় 80 টাকা লেগেছে। ভালো।
আমাদেরকে যাত্রাবিরতি দেওয়া হয়েছে ন্যাশনাল ফুড ভিলেজে। এখানে মূলত 20 মিনিটের জন্য গাড়ি দাঁড়াবে। এটা হচ্ছে Sirajganj national highway food village. এখানে মূলত পাবনা, রাজশাহী, কুষ্টিয়া রুটের সমস্ত গাড়িগুলো যাত্রাবিরতি করে থাকে।
আমরা এখন অবস্থান করছি যমুনা সেতু টোল প্লাজা। এখান থেকে 1000 টাকা টোল পরিশোধ করে আমরা যমুনা সেতুর উপর উঠে পড়ব। রাতের বেলা যমুনা সেতুর ভিউটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। তবে আপনারা উপভোগ করুন এই যমুনা সেতুর ভিউটা, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
আস্তে আস্তে।
সামনে রয়েছে রংপুর থেকে ছেড়ে আসা হানিফ পরিবহনের নন এসি। এই বাসের স্পিড ভালোই ছিল। এই বাসের পিছন পিছন আমরা ছুটে চলেছি।
বরাবর। বরাবর।
ভাই হ্যালো, হ্যাঁ ভাই হ্যালো, না ওই যে মাসুদ আবার বলে যে আপনার সাতটার কথা বলছে, সাতটা উঠছে, সাতটা আপনার বলছে সাতটা উঠছে, বলো সাতটা মাসুদ আবার বললো যে আপনারা বলতে বলতে যে আপনারা বলে যে সাতটা উঠছে, সাতটা গেলে মাসুদ। আচ্ছা
বরাবর।
না ওই যে গেট ছোট পড়ে গেছে।
সব লোক তো ঘুমালো, কোন গাড়ি মেলা কাম চলে যাবে?
আরে মোটর গাড়ি কত লোকের কত রকমের হয়, এইভাবে কেউ লোকাল দেয়, লোকাল শিক্ষা দেয়।
দেরি হয়ে গেছে, কিনা এটা বুঝলাম না।
আমি তো গাড়ি টানতেছিলাম, আমি তো গাড়ি টানতেছিলাম।
হ্যাঁ, সব ঘুমাচ্ছে, তোমার সেটা আবার কিরা জাগ মারিছে।
লোক তো ভালো না। আপনি আপনি ওই বলে দেন, মাথা গরম ভাই, আমার মাথা গরম তো কি করে? হ্যাঁ,
তোমার
আচ্ছা আচ্ছা। বাবু মাস্টার ঝামেলা করছে তখন রাত্রি বাবু মাস্টার ফোন দিছে, বাবু মাস্টার আবার দলে ফোন দিছে, মাস্টার ফোন দিছে, আপনি অত লোক তুলে আসে আবার কয়টা স্লো করছেন, আবার কয়টা স্লো করে আমি সামনে যাই,
না না, পরে চলে হয়েছে।
কয়টা কোন এক লাখ স্লো স্লো করবেন, লোক তুলবেন ভালো কথা, তুলছেন তুলছেন ভালো কথা, এটা আপনি এসে গাড়ি কি কারণে তুলে লোক লোক শিক্ষা দেয়।
গাড়ি হোস্টেলে গাড়ি গাড়ি বানাচ্ছে, গাড়ি তো ওই গাড়ি চলে যাবে। হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। চন্দা পার হওয়ার পরেই আমাদের বাসগুলো জ্যামে পড়ে যায়। জ্যামটাম পার হয়ে আমরা চলে আসি আমাদের গন্তব্যে। আজকের এই বাসটি চলে যাবে গাবতলী টেকনিক্যাল। এটাই হচ্ছে এই বাসের লাস্ট স্টপ। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাতে পারেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।